হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangla Health TV র নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, শীত এলেই বেড়ে যায় খুশকি সমস্যা। চুল ঝরা, রুক্ষ চুল, বিভিন্ন ধরনের স্ক্যাল্প ইনফেকশনের জন্য বেশিরভাগ ক্ষেত্রে দায়ী খুশকি। খুশকি আমাদের চুলের জন্য ভীষণ ক্ষতিকর। চুল পড়া, মাথার ত্বকে চুলকানি, অতিরিক্ত চুলকানির কারণে নখের আঁচড়ে মাথার ত্বকের সংক্রমণ ইত্যাদি সমস্যা হতে পারে। অনেক সময় মাথার ত্বকে ব্রণের মতো হয়, শেষ পরিণতি চুল পড়ে যাওয়া বা চুল পাতলা হয়ে যাওয়া। খুশকি থেকে রেহাই পেতে বাজারে নানা ধরনের শ্যাম্পু এবং লোশন পাওয়া যায়, কিন্তু সেগুলিতে থাকা বিভিন্ন রাসায়নিক উপাদানের প্রভাব কখনো কখনো উল্টো চুলের ক্ষতি হয়। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এপিসোডে আমরা দুইটি উপায় সম্পর্কে আপনাদের বলে দেব, যার মাধ্যমে আপনারা এই খুশকি থেকে খুব সহজেই রেহাই পেতে পারেন। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণটি দেখার জন্য। So viewers, welcome to my channel Bangla health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। ঘরোয়াভাবে আপনারা যদি খুশকি থেকে রেহাই পেতে চান তাহলে লেবু ব্যবহার করুন। লেবুর রসে আছে সাইট্রিক অ্যাসিড, যা আপনার স্ক্যাল্পের রুক্ষ ভাব নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি খুশকি কমাবে। এছাড়া আপনার স্ক্যাল্পের পিএইচ এর মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। এটি অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে, তাই স্ক্যাল্পে ক্ষতিকারক ফাঙ্গাসের বৃদ্ধি ধ্বংস করতে সাহায্য করবে। কিভাবে ব্যবহার করবেন? আপনারা আমন্ড অয়েলের সাথে লেবু ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনার প্রয়োজন হবে 3 থেকে 4 টেবিল চামচ আমন্ড অয়েল, 2 টেবিল চামচ লেবুর রস, 3-4 ড্রপ টি ট্রি অয়েলও মেশাতে পারেন। প্রথমে আমন্ড অয়েলের সামান্য পরিমাণ গরম করে নিন। এবার এর মধ্যে লেবুর রস মিশিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে টি ট্রি অয়েলও মিশিয়ে দিন। সেটি স্ক্যাল্পে ভালো করে ম্যাসেজ করে নিন। 15 থেকে 30 মিনিট রেখে শ্যাম্পু করে ফেলুন। লেবুর রস এবং অ্যালোভেরা মিশিয়েও আপনারা ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনার প্রয়োজন হবে 2 টেবিল চামচ অ্যালোভেরা জেল, 2 টেবিল চামচ লেবুর রস। একটি পাত্রে অ্যালোভেরা জেল নিন, লেবুর রস নিন। এবার এই দুই উপাদান ভালো করে মিশিয়ে নিন। একটি ঘন মিশ্রণ তৈরি হবে। এই মিশ্রণের মধ্যে আপনি ভিটামিন ই অয়েলও দিতে পারেন, না দিলেও হবে। এবার মিশ্রণটি স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে নিতে হবে। 15 থেকে 20 মিনিট রেখে দিন, তারপর শ্যাম্পু করে ফেলুন, উপকার পাবেন। প্রিয় দর্শক শ্রোতা, এখন একটি মেডিকেটেড শ্যাম্পুর কথা আপনাদের বলবো। আপনারা ব্যবহার করলে খুশকি থেকে রেহাই পাবেন। তবে তার আগে আমি বলে দিতে চাই, এটি কোনো পেড প্রমোশন না। এটা আমি নিজেও ব্যবহার করি যখন খুশকি সমস্যা হয়। এটি মেডিকেটেড অ্যান্টিড্যান্ড্রফ শ্যাম্পু এবং কন্ডিশনার।
এটি ব্যবহার করলেও আপনারা খুব সহজে এই খুশকি থেকে রেহাই পেতে পারেন। আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে।